প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের বিষয় এই ছাত্র শিবির আর বিএনপির ছাত্র দলের খানা শেষ, এখন উড়াদুরার বাংলাদেশ, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, মানুষ যদি কোনো কর্মে বা কোনো কাজে ব্যর্থ হয়, সেই ব্যর্থতাকে পুঁজি করে যদি হাল না ছেড়ে দেয়, তাহলে তাদের সফলতা অর্জন করা কঠিন। সেটা আপনি যে বিষয়েই বলেন না কেন, আপনি সকল বিষয়ে একই সিস্টেম। আপনি ছোটবেলা আমরা পড়েছি, একবারে না পারিলেও দেখে শতবার। এই যে দেখো শতবার, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই তার প্রথম স্ত্রী মেয়েদেরকে ছেড়ে দিয়ে যখন উনি অনেক ধন সম্পদের মালিক হলেন, তখন তার একটা চিন্তা ছিল, আমি একটা পলিটিক্যাল রাজনৈতিক দল করব, সেই রাজনৈতিক দলের মাধ্যমে আমি আমৃত স্মৃতি বিজড়িত করে থাকব বাংলাদেশে। সেই চিন্তা তার ছিল, বিভিন্ন কলা কৌশলে আগাচ্ছিল, কারণ বাংলাদেশের মানুষকে টাকা দিয়ে ক্রয় করা যায়। তিনি না শুধু বাংলার সকল মানুষ সেটা জানে এবং বুঝতে পারে। দেখবেন আপনি টাকা দিচ্ছেন, কেউ ভালো একজন প্রার্থী, মেম্বারই বলেন, চেয়ারম্যানই বলেন, এমপি বলেন, কেউ 100 টাকা দিয়েছে, অন্য একজন 200 টাকা দিয়েছে, সে যদি শীর্ষ সন্ত্রাসী হয় তাকে ভোট দিবে। এখন আর সেই টাকা ছাড়া কোনো কথা নেই। প্রার্থী হওয়ার পূর্বেই মানুষ বলে যে অমুকের তো টাকা নেই, এই টাকা নেই, এই মেন্টালিটির কারণে আমাদের দেশটা আজকে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। দেশের মনুষ্যত্ব শেষ হতে যাচ্ছে, দেশের মানুষের বিকৃত মস্তিষ্ক হতে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ এখন বিকৃত মস্তিষ্কের হয়ে গেছে। এটা পরিবেশ, কালচার এবং দেশের এই সর্বদিক থেকেই হয়ে গেছে। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই 2006 সালে 7 সালে 1-11 করতে চেয়েছিলেন। আসলে একটা ভিডিও সংক্ষেপে করা যায় না, কিন্তু সংক্ষেপে করলে একটার সাথে আরেকটা মিলে না, আর পূর্ণাঙ্গ কথাটা চলেও আসে না, বিদেই অনেকে অনেক সময় মন্তব্য করে। যাই হোক, যে ডক্টর মোহাম্মদ ইউনূস 6, 7, 8-এর যে প্ল্যান করেছিলেন, -2 ফর্মুলা করে তিনি একটা দল করবেন, নাগরিক শক্তি, সেই জন্য তিনি অনেক এগিয়েছিলেন। কিন্তু যেভাবেই হোক না কেন তিনি তার একটা রাজনীতির প্ল্যাটফর্ম মাঠে না থাকলে ঘাট দিয়ে সবকিছু হয় না। মাঠে তখন ছিল না, নেতৃত্ব ছিল না বিদেই তিনি ব্যর্থ হয়েছেন। কিন্তু ব্যর্থ হওয়ার পরও তিনি বিভিন্ন সিস্টেম তিনি দিয়েছেন। দেখেন, এখন এই যে বাংলাদেশের সর্বসেক্টরে ডিপার্টমেন্টে যারা আছেন তারা কিন্তু সকল রাজনৈতিক দলের কালচার, অভিজ্ঞতা সব কিছু তাদের কাছে আছে এবং সেই বিষয়গুলো তিনি বিভিন্ন এই যে বিগত 24-17 বছর তিনি ধারণ করেছেন, এখনও তিনি সেই সিস্টেম করে এবং সাফল্যের দিকে, অর্থাৎ রাজনৈতিক দলটা কিভাবে গঠন এবং যা কিছু আছে সেটা সাফল্যের দিকে যাচ্ছে এবং সেদিকে তিনি মানে সাংগঠনিক দিক থেকে তিনি সফল হতে পারেন, কিন্তু নির্বাচনের পরিবেশ পর্যন্ত যেতে পারবেন কিনা বা নির্বাচন করতে পারবেন কিনা বা সরকার গঠন করতে পারবে কিনা সেটা অনেক সময় বাকি। এর ভিতরে তার যে দেশ পরিচালনা বলেন, দেশের সার্বিক দিক বলেন, সেদিকে একবারে মাইনাস চলে গেছে। যাই হোক, সে বিষয়টা না, আজকের মূল বিষয় হচ্ছে তারা এই ছাত্র জনতার এই অন্তর্বর্তীকালীন সরকার, এই যে ছাত্র জনতার একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা কিন্তু ডঃ ইউনূস পেয়েছে। ডঃ ইউনূসের কথা হচ্ছে, যদি আমরা ব্যর্থ হই তাহলে এই ছাত্রদের কি অবস্থা হবে আপনারা একটু অনুধাবন করবেন। এরপরে সমন্বয়কারীদের বলা হচ্ছে, তোমরা যে কোনো রাজনৈতিক দলেই যাও না কেন তোমাদের সেই অবস্থা থাকবে না, সুতরাং তোমাদেরকে প্রতিষ্ঠিত হতে হবে। তোমরা যেখানে আসো সেখান থেকেই সিংহের মতো গর্জন দিয়ে আসতে হবে। এখন এই ছাত্র জনতার একটা রাজনৈতিক দল হবে, কিন্তু প্রত্যেকটা ছাত্র জনতার রাজনৈতিক দলের একটা ছাত্র সংগঠন থাকে প্রত্যেকটা রাজনৈতিক দলের। এখন এই যে প্ল্যাটফর্মটা, এই ছাত্র সমন্বয়ক যে প্ল্যাটফর্ম, ছাত্র রাজনীতির যে রাজনৈতিক দলটা, সেটা একটা রাখছে। আর একটা আপনারা কিছুদিন আগে শুনেছেন মধুর ক্যান্টিনে বসে যে একটা সংবাদ সম্মেলন করেছেন যে আমরা একটা ছাত্র সংগঠন করব। সেখানে সাধারণ ছাত্ররা, সেখানে সকল মতাদর্শের ছাত্ররা থাকবে তাদের অধিকার আদায়ের জন্য। অর্থাৎ এই প্ল্যাটফর্মটা হবে সমন্বয়কারী, বৈষম্য বিরোধী এবং বিপ্লবী সাধারণ ছাত্র সব কিছু মিলে। এখানে জামাত, শিবির, হেফাজত, আওয়ামীলীগ সব বিভিন্ন সকল দলের ছাত্ররা সদস্য ফরম নিয়ে এই সংগঠনটা করতে পারবে। অর্থাৎ এখানে এই সংগঠনটা আগেই তারা আবার ঘোষণা দিয়ে রেখেছেন যে এটা কিন্তু এই ছাত্র জনতার যে রাজনৈতিক দল তাদের সাথে সম্পৃক্ত না। মূলত এই ছাত্র সংগঠনটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছাত্র সংগঠন। তাহলে এই ছাত্র সংগঠন হবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। এটা একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম আপনারা ইতিমধ্যেই দেখেছেন, কুয়েত বিশ্ববিদ্যালয় দেখেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখেছেন, ঢাকা ভার্সিটিতেও আপনারা দেখেছেন, সকল জায়গায় যে ছাত্র রাজনীতি করা যাবে না এবং ছাত্র রাজনীতির নামে দখলবাজি, সিটবাজি, বাণিজ্য করা যাবে না। অর্থাৎ এইটাই সেইটা। এটা হচ্ছে একটা মানে বিপ্লবী ছাত্র শক্তি, একটা ছাত্র সংগঠন, বাট রাজনৈতিক দল নয় তারা বলেছে, এবং রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না এটাও তারা বলেছে। তবে এই বিপ্লবী ছাত্র শক্তি নামেই তারা প্রকাশ পাবে 24শে ফেব্রুয়ারি, অর্থাৎ আগামীকালকে। এই 24শে ফেব্রুয়ারি তারা 251 সদস্য অথবা 201 সদস্য বিশিষ্ট একটা কমিটি ঘোষণা করবে এই ছাত্র সংগঠনটি। এটা কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন না তারা বলেছে, কিন্তু এটা কিন্তু মেটিকুলাস ডিজাইনে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিজাইনে এই ছাত্র সংগঠনটা থাকবে। ইতিমধ্যেই তিনি যে কিংস পার্টি করছেন, সেই কিংস পার্টির যে প্রত্যেকটা সফলতার জন্য, প্রত্যেকটা রাজনৈতিক প্ল্যাটফর্ম টিকিয়ে রাখার জন্য ছাত্র সংগঠনের দরকার। সেই ছাত্র সংগঠনটি হচ্ছে আমাদের বিপ্লবী ছাত্র শক্তি হিসেবে আসতেছে। যদিও অনেকে মনে করতে পারেন এটা মনে হয় আলাদা প্ল্যাটফর্ম, নো। যাই হোক, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যাটফর্ম। আর যে সমন্বয়কারীদের নিয়ে যে একটা রাজনৈতিক দল গঠন করা হবে, সেটা তো তারা তো আর ছাত্র নয়, তারা হলো মাদার সংগঠন, সেটা করতে যাচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এখন এই প্ল্যাটফর্মে জামাত এবং শিবিরের খানা নেই, বিএনপির ছাত্র দলেরও খানা নেই। কারণ হচ্ছে তারা এই জিয়াবাদীকে প্রতিষ্ঠিত করার জন্য করবে, তারা আর একজনে আমিরে জামাত, জামাতের আমির না, আমিরে জামাত, তারা আবার সেই আমিরে জামাতের প্রতিষ্ঠিত করবে, এটা করা যাবে না। আমরা হচ্ছি সর্বস্তরের ছাত্রদের অধিকার আদায়ের সংগঠন, আমরা কোনো ব্যক্তির মতাদর্শের সংগঠন নয়। বিধেই আমরা হচ্ছি এই বর্তমান সরকার নয়, দেশের এবং মানে আইনের প্রশাসনের সরকার দল। সুতরাং আমাদের কাছে প্রশাসন আছে, আমাদের কাছে আইন আছে, আমাদের কাছে সরকার আছে, আমাদের কাছে সব আছে, এবং সেইগুলো দিয়েই এই মানে দখলদারিত্বদেরকে মানে বিতাড়িত করতে হবে। সেই মেটিকুলাস ডিজাইনে এই ছাত্র সংগঠনের আবির্ভাব ঘটে যাচ্ছে এবং সমন্বয়কারী, বৈষম্য, সাধারণ মব তৌহিদি জনতা সহ সর্ব সেক্টরদেরকে নিয়ে আবার রাজনৈতিক দল গঠন করা হয়েছে। তবে আমি নিশ্চিত, যদি বিএনপি সমন্বয়কারীদেরকে পদত্যাগ করাতে একজনকেও পারে, তাহলে তাদের সকল স্বপ্ন ধ্বংস হয়ে যাবে। আবার আমরা সেই পিছনের শক্তি, পিছনের সেই সরকারকেই ক্ষমতায় দেখা যেতে পারে। যাই হোক, আমরা পিছনে ফিরতে রাজি নই। আমার কথা হচ্ছে, কিংস পার্টি তারা করতে পারলে আমি কেন পারবো না? আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।